অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো শেষ পর্যন্ত ছোট্ট সোনারূপা তাদের বাবাকে ভয়ঙ্কর বিপদের হাত থেকে উদ্ধার করে সেনগুপ্ত বাড়িতে ফিরিয়ে আনলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্যকে সন্ত্রাসী গুন্ডারা ঘেরাও করে, সূর্য কোনো মতেই তাদের হাত থেকে নিজেকে বাঁচাতে পারে না। আর সোনারূপা 70 মাসের দোকানেই বসেছিল, হঠাৎই দেখতে পায় তাদের বাবাকে। তারা তক্ষুনি ছুটে যায় তাদের বাবাকে বাঁচাতে। রূপা একটা ইট ছুঁড়ে মেরে গুন্ডাটার মাথায় সজোরে আঘাত করে। তখন গুন্ডাটা সূর্যকে ছেড়ে দেয়। এরপর সোনারূপা সূর্যকে নিয়ে পালিয়ে যায়। আর সূর্য নিজের অজান্তে দুই সন্তানকে নিয়ে অনেক মজা করে খোলা আকাশের নিচে। অপরদিকে জয়, উর্মি ও কাকাইও মানসিক স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছে যায়। আর দীপা সূর্যকে না পেয়ে অস্থির হয়ে ওঠে। এরপর সেখানে পুলিশও আসে। পুলিশ জানায় দুটো বাচ্চার সাথে দেখা গেছে একজন অসুস্থ পেশেন্টকে। আর দীপা ডক্টর লাহিড়ীকে জানিয়ে দেয় যে সূর্যের আসল পরিচয় কি। তারা সবাই মিলে পুলিশকে সাথে নিয়ে বেরিয়ে পড়ে সূর্যকে ও সোনারূপাকে খুঁজতে। একটা সময় তারা সোনারূপা ও অসুস্থ সূর্যকে খুঁজে পেয়ে যায়। এরপর সোনারূপা পুলিশকে সবটা জানায় আর সূর্য দীপাকে দেখে জড়িয়ে ধরে। এরপর তারা সবাই মিলে সূর্যকে সাথে নিয়ে সেনগুপ্ত বাড়িতে ফিরে আসে। আর সোনারূপা ও সূর্য দীপাকে একসাথে দেখে লাবণ্য ও বাড়ির সবাই খুব খুশি হয়ে যায়। কিন্তু লাবণ্য সূর্যকে এই অবস্থায় দেখে একেবারে ভেঙে পড়ে। তখন দীপা লাবণ্যকে কথা দেয় যে মা, আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার ছেলেকে সুস্থ করে ঠিক আমি তোমার কোলে ফিরিয়ে দেবই। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে সন্তানদের হাত ধরেই যেন সূর্য বাড়ি ফিরে এসে তার হারানো স্মৃতি ফিরে পায়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।